নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সকলকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর কয়েকদিনের মধ্যেই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শেষ হয়ে শুরু হবে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। নতুন বছর যাতে সুখ সমৃদ্ধি এবং প্রাচুর্যে পূর্ণ হয় এবং আমাদের জীবনের সার্বিক মঙ্গল সাধনের প্রার্থনা জানিয়ে অনেকেই বছরের প্রথম দিন বাড়িতে maa lokkhi এবং সিদ্ধিদাতা গণেশের বিশেষ পুজোর আয়োজন করে থাকেন। নতুন bangla বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ আমরা বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই সহজ ঘরোয়া উপাচারে কিভাবে শ্রী লক্ষ্মী গণেশের বিশেষ পুজো করে নিতে পারি আজকের ভিডিওতে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলো বন্ধুরা, পুজো বিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। দেখো বন্ধুরা, পয়লা বৈশাখের লক্ষ্মী গণেশ পুজোর জন্য আমি আলাদা করে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচকির ওপর গঙ্গাজল ছিটিয়ে তারপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গাজল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি শ্রী লক্ষ্মী গণেশের পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি maa lokkhi এবং ভগবান শ্রী গণেশের প্রতিমাও বসিয়ে নিয়েছি। maa লক্ষ্মীর পাশে আমি সিঁদুর ভরা গাছ কৌটো রেখেছি, রেখেছি একটা ধানের ছড়া। এছাড়াও মায়ের আলতা, সিঁদুর এবং শাঁখা পলা নোয়াও আমি আসনে রেখে দিয়েছি। প্রসঙ্গত, এগুলো নতুন আলতা, সিঁদুর, শাঁখা পলা নোয়া নয়। দু হাজার চব্বিশ সালের কোজাগরী লক্ষ্মী পুজোর দিন maa লক্ষ্মীকে আমি যে আলতা, সিঁদুর, শাঁখা পলা নোয়া নিবেদন করেছিলাম সেগুলোই আমি পুজোর আসনে রেখেছি। শুরুতেই maa lokkhi এবং ভগবান শ্রী গণেশের উদ্দেশ্যে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি একটু কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। এছাড়াও একটা ফুল সহ গোটা লবঙ্গ রয়েছে, একটা ছোট সবুজ এলাচ রয়েছে আর কিছুটা গুঁড়ো হলুদও দেওয়া আছে।
এবার আমি ঘট স্থাপন করে নেব। আমি এখানে একটা তামার ঘট নিয়েছি, ঘটটি জলপূর্ণ করা আছে। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। তামার ঘটের পরিবর্তে মাটি কিংবা পিতলের ঘটও ব্যবহার করতে পারো। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল। এরপর দিয়ে দিচ্ছি একটা গোটা সুপারি, দিচ্ছি একটা lokkhi কড়ি। তোমরা কড়ির পরিবর্তে কয়েনও দিতে পারো। দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট আর সবশেষে দিচ্ছি কয়েকটা দূর্বা। ঘটের ওপর আমি একটা আমপল্লব রেখেছি আর আমপল্লবের ওপর রেখেছি একটা পান পাতা। পান পাতা এবং আমপল্লব দুটোতেই সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার ওপর লাল চন্দন লাগানো একটা বেলপাতা এবং কয়েকটা দূর্বা রাখলাম। আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করছি, তাই ঘটের ওপর আমি একটা কলা রাখলাম। কলাতেও তিনটে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। কলার পরিবর্তে সশিস ডাব, নারকেল, গোটা সুপারি বা গোটা হরিতকি দিয়েও ঘট স্থাপন করতে পারো। যে স্থানে আমি ঘরটি পাতবো সেখানে আমি কিছুটা ভেজানো গঙ্গামাটি রেখেছি। গঙ্গামাটির ওপর সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। এর ওপর আমি রাখছি কয়েকটি ধান এবং দূর্বা। মনে মনে maa lokkhi এবং ভগবান শ্রী গণেশকে স্মরণ করে আমি ঘরটি পেতে নিচ্ছি। ঘট পাতার সময় শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট পাততে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিলাম, তোমরা চেলি কাপড়ও দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি একটা পৈতে আর দিচ্ছি একটা চাঁদমালা। একটা ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিলাম। দেখো বন্ধুরা, ঘটের নিচের দিকটা একটু ফুলের পাপড়ি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, তবে এটা কিন্তু অপশনাল। চোখ বন্ধ করে হাত জোড় করে আমি মনে মনে ভগবান শ্রী ganesh এবং maa লক্ষ্মীর কাছে অনুরোধ জানাচ্ছি যাতে তারা কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। এবার আমি স্নানবিধি সম্পন্ন করে নেব। হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি কিছুটা পরিষ্কার জল। এরপর নিচ্ছি একটু অগরু আর নিয়ে নিচ্ছি সামান্য গোলাপ জল। এবার এই কাপড়টা দিয়ে আমি ভগবান শ্রী ganesh এবং maa লক্ষ্মীর প্রতিমা দুটি মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি maa lokkhi এবং ভগবান গণেশের চিত্রপটে পুজো করো সেক্ষেত্রে তোমরা এইভাবেই স্নানবিধি সম্পন্ন করে নিতে পারো। যদি তোমরা maa lokkhi এবং ভগবান শ্রী গণেশের ধাতব মূর্তিতে পুজো করো তাহলে তোমরা পঞ্চামৃত এবং সুগন্ধি জল দিয়ে সরাসরি অভিষেক করে নিতে পারো।
স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি ভগবান শ্রী গণেশ এবং মা লক্ষ্মীকে বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে সামান্য আতর লাগানো আছে। গণেশ ঠাকুরকে আমি একটা পৈতে নিবেদন করে দিলাম। আমি এখানে হলুদ পৈতে নিবেদন করছি, তোমরা সাদা পৈতেও নিবেদন করতে পারো। গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীর বাহনদেরকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ভগবান শ্রী গণেশ এবং মা লক্ষ্মীকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। বাহনদেরকেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। সব শেষে আমি শ্রী গণেশ, maa lokkhi এবং তাদের বাহনদের হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। গণেশ ঠাকুরের তিলকে আমি কয়েকটা গোটা আতপ চাল আটকে দিচ্ছি। ভগবান শ্রী গণেশ এবং মা লক্ষ্মীকে আমি কিছুটা গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি। গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীর ডান দিকে আমি একটা করে চাঁদ মালা নিবেদন করে দিলাম। প্রথমেই আমি পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান শ্রী গণেশ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয় দুর্গা। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে গণেশ ঠাকুরকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা, দূর্বা আমি ঘটে গণেশ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা maa লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। ইদং দুর্বাদলং নম ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র বলে আমি একুশটা দুর্বার একটি গোছা গণেশ ঠাকুরের ডান কাঁধে নিবেদন করে দিলাম। সবথেকে ভালো হয় যদি এইরকম একুশটা দুর্বার তিনটে গোছা বানিয়ে গণেশ ঠাকুরের দুই কাঁধে এবং মস্তকে নিবেদন করা হয়। দেখো বন্ধুরা, ভগবান শ্রী গণেশ এবং maa লক্ষ্মীকে আমি লাল চন্দন সহযোগে ফুলের মালা নিবেদন করে দিয়েছি।
ganesh ঠাকুরের শ্রীচরণে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী ganesh, জয় শ্রী ganesh, জয় শ্রী ganesh. maa lokkhi র শ্রীচরণেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় maa lokkhi, জয় maa lokkhi, জয় maa lokkhi. লাল চন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি ভগবান শ্রী গণেশের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ganesh ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। এই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে আমি ganesh ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এছাড়াও আরও একটি মন্ত্র আছে যেটি পাঠ করলে ভগবান শ্রী ganesh অত্যন্ত তুষ্ট হন। মন্ত্রটি হল বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। লাল চন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি maa lokkhi র উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। maa lokkhi র পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাৎ। এই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে এবার আমি maa lokkhi র প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। maa lokkhi র পুজো হয়ে যাওয়ার পর এবার আমি শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিয়ে নারায়ণ ঠাকুরের পুজো করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ। লাল চন্দন সহযোগে একটি পদ্ম ফুল আমি ভগবান শ্রী ganesh এবং maa lokkhi র উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী lakshmi ganesh, জয় শ্রী lakshmi ganesh, জয় শ্রী lakshmi ganesh. ganesh ঠাকুর এবং maa lokkhi র বাহনদের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। maa lokkhi এবং ভগবান শ্রী গণেশকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে তিনটে পান পাতা নিয়েছি, প্রত্যেকটা পান পাতায় লাল চন্দনের ফোঁটা দেওয়া আছে।
পান পাতার উপর আমি রেখেছি একটা করে গোটা সুপারি এবং হলুদের গাঁট। এছাড়াও রেখেছি পাঁচটা করে গোটা এলাচ এবং গোটা লবঙ্গ। রেখেছি একটা দারচিনির টুকরো। এছাড়াও রয়েছে তিনটে করে পদ্মবীজ, নাভিশঙ্খ এবং lokkhi কড়ি এবং একটি রূপোর কয়েন। ফুল সহযোগে এই মঙ্গল সামগ্রী আমি ভগবান ganesh এবং maa lokkhi কে নিবেদন করে দেব। পুজো হয়ে যাওয়ার পর পান পাতাগুলি জলে দিয়ে দেবে এবং বাকি যে সামগ্রীগুলি রয়েছে সেগুলি একটা লাল কাপড়ে বেঁধে তোমাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারো অথবা ঠাকুরের সিংহাসনেও রেখে দিতে পারো। বন্ধুরা, যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত তারা পয়লা বৈশাখের দিন খাতা পুজো করে থাকেন। খাতা অর্থাৎ হিসেবের খাতা। এই দিন থেকে নতুন হিসেবের খাতা ব্যবহার করা শুরু হয়। খাতা পুজো সাধারণত মন্দিরে গিয়ে পুরোহিতকে দিয়েই করানো হয়। তবে তোমরা যদি বাড়িতে নিজেরাই পুরোহিত ছাড়া খাতা পুজো করতে চাও তাহলে সংক্ষেপে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সেটা করতে পারো সেটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তোমাদের নতুন হিসেবের খাতার প্রথম পৃষ্ঠায় লাল কালি দিয়ে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ লিখে নেবে। তার নিচে ভগবান গণেশের প্রতীক স্বরূপ তেল সিঁদুরের মিশ্রণ দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হবে। স্বস্তিক চিহ্নের নিচে পাঁচটা হলুদের ফোঁটা দিতে হবে। হলুদের ফোঁটাগুলির ওপর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিতে হবে। তার নিচে maa lokkhi র প্রতীক স্বরূপ তেল সিঁদুরের মিশ্রণ দিয়ে পুত্তলিকা চিহ্ন এঁকে নিতে হবে এবং ভগবান শ্রী বিষ্ণুর প্রতীক স্বরূপ সাদা চন্দন দিয়ে পুত্তলিকা চিহ্ন এঁকে নিতে হবে। তার নিচে কয়েনের ছাপ দিতে হবে। তোমরা এক টাকার কয়েন বা রূপোর কয়েনে তেল সিঁদুরের গোলা মাখিয়ে নিয়ে সেটার ছাপ নিয়ে নিতে পারো। একটা, তিনটে বা পাঁচটা ছাপ নিতে হবে। খাতার ভিতর ফুল, বেলপাতা এবং দূর্বা রেখে এরপর খাতাটা বন্ধ করে দিতে হবে। maa lokkhi এবং ভগবান গণেশের আশীর্বাদ প্রার্থনা করে এরপর তোমরা খাতাটা পুজোর আসনে বা আসনের পাশে রেখে দেবে। খাতার উপর একটা নতুন লাল পেনও রাখতে হবে। খাতার উপর আমি একটা ফুল দিয়ে দিলাম। এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে এই পাঁচটি নৈবেদ্য ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে এই নৈবেদ্যগুলি বানানো হয়েছে। ফুল সহযোগে এবার আমি ganesh ঠাকুরকে লাড্ডু নিবেদন করে দিচ্ছি। maa lokkhi কে ফুল সহযোগে আমি সাদা মিষ্টি নিবেদন করে দিচ্ছি। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলও নিবেদন করতে পারো। এবারে আমি একে একে পঞ্চদেবতা, ভগবান শ্রী ganesh এবং maa lokkhi কে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করে নেব।
এরপর তোমরা maa lokkhi এবং ভগবান শ্রী গণেশের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো। সবশেষে আমি ভগবান শ্রী গণেশ এবং maa লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি, আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পয়লা বৈশাখে সহজ ঘরোয়া পদ্ধতিতে লক্ষ্মী গণেশের পুজোবিধি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে bangla নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে নতুন বছর আমাদের সকলের খুব ভালো কাটুক, সকলের মঙ্গল হোক। জয় শ্রী গণেশ, জয় maa lokkhi.